ডায়রিয়ায় আক্রান্ত ১.৫ বছরের ছেলে ইয়াকুবকে নিয়ে মাদারীপুরের শিবচর উপজেলা ১০০ শয্যা হাসপাতালে আসেন জাদুয়ারচর গ্রামের বাসিন্দা মা খাদিজা আক্তার। চিকিৎসক ভর্তি করিয়ে দিলেও ২৪ ঘন্টাতেও পাননি কাঙ্ক্ষিত সেবা। পরে বাধ্য হয়ে শিশুকে নিয়ে চলে যান ঢাকা মেডিকেলে। অথচ ২৩ কোটি টাকা ব্যয়ে সম্প্রতি ৫০ শয্যা থেকে ১০০ শয্যা হাসপাতাল নির্মাণ করা হয় এখানে।
আস্তে আস্তে অবনতি হইতাছে, অন্য কোনো চিকিৎসা বলে কি সরকারিতে আসলে ওয়েট করতে হবে। এজন্য এখন কি করব, বাচ্চা মারবো, এজন্য আমরা ঢাকা নিয়ে যাইতেছি।
সরকারের কাছে অনুরোধ করবো এখানে আমাদের একটা উন্নত ডাক্তার ব্যবস্থা করা হোক।
একই অবস্থা ৩৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত ২৫০ শয্যা জেলা হাসপাতালেরও। জনবল সংকটে এখানে থাকা ICU, CT scan machine, digital X-ray, ultrasonogram machine সহ অধিকাংশ যন্ত্রপাতি থাকে অলস পড়ে। আর মুমূর্ষু রোগীদের দায়সারা সেবা দিয়ে পাঠানো হয় ঢাকা অথবা ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে।
কিছু হইলেই বাইরে থেকে বা ফরিদপুর রেফার করে দেয়।
১২ দিন ধরে অসুখ বুড়ার, হাতে টাকা পয়সা নাই, আমকে ফেলে।
রোগীদের একটা কেয়ার করে, কেয়ারটা বলতেই নাই।
ওইরকম বিজ্ঞ ডাক্তার হলো পাওয়া যায় না।
বাইরে যা টেস্ট করাতেছি আর কি, বাইরে টাকাও বেশি লাগে, সরকারিভাবে আমরা এরকমভাবে সাপোর্ট পাইতেছি না।
জেলা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে কিছু সংখ্যক চিকিৎসক থাকলেও যোগদানের পরপরই অনেকে চলে যান অন্যত্র। তাই নতুন করে সেই পদে কাউকে পদায়নও করা যাচ্ছে না। অবশ্য জনবল সংকটের ঘাটতি পূরণে কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানান জেলার সিভিল সার্জন।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জনবল আছে, ওইখানে পদায়িতও আছে, কিন্তু ওই যে যেটা বললাম, পদায়ন করে সংযুক্তিতে ঢাকার অন্য কোনো একটা হাসপাতালে। আর যেসব পোস্টই ভ্যাকেন্ট ওইগুলাতে পদায়নের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে জেলা ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে প্রতিদিন গড়ে ভর্তি হন প্রায় ৫০০ রোগী, আর বহির্বিভাগে চিকিৎসা নেন কয়েক হাজার মানুষ। একের পর এক নির্মাণ করা হচ্ছে নতুন ভবন, বাড়ানো হচ্ছে হাসপাতালের শয্যা, অথচ নিয়োগ দেওয়া হয়নি নতুন করে কোনো জনবল। এতে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা না পাওয়ায় ক্ষুব্ধ জেলাবাসী। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।